আসো বৌমা, দৌড়ে আসো, যে কোনো দুটো প্লেট তোলো, তোমার পছন্দ যে কোনো দুটো প্লেট তোলো, তোলো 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 তোলো। এ সঠিক সঠিক, একদম সঠিক।
সঠিক সঠিক,
নাও তুমি উলট পালট করে দাও, উলট পালট করে দাও। বাস তুমি এবার টেস্টি টেস্টি বিরিয়ানি নাও।
সঠিক সঠিক বিরিয়ানি পেয়ে গেছি আমি।
এবার কে আসবে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা, তোমার মন পছন্দ যে কোনো দুটো প্লেট তোলো।
টেস্টি টেস্টি বিরিয়ানি। ও আমি চলে যাব।
দেখি আজকে, না তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও।
হুম,
আজকে যে মিলাতে পারবে না, একদম মিলিনি মিলিনি মিলিনি, রেখে দাও রেখে দাও।
ও কি মজা।
আজকে যে ফল মিলাতে পারবে সে পেয়ে যাবে আনলিমিটেড বিরিয়ানি।
হুম, হ্যাঁ হ্যাঁ
দৌড়ে আসো নীলি, দৌড়ে আসো। না একদম মিলিনি, একদম মিলিনি। এবার কে?
আমি
সঙ্গীতা। সঙ্গীতা যে কোনো দুটো প্লেট তোলো। সঠিক। তুমি উলট পালট করো, উলট পালট করো, তাড়াতাড়ি উলট পালট করো, উলট
আগে আমি নেওয়ার জন্য চলে গেছিলাম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পালট করো। বাহ বাহ, এবার নাও তুমি এবার বিরিয়ানি খাও। শাশুড়ি মা দৌড়ে আসো, যে কোনো দুটো প্লেট তোলো।
এই লেগটা নিয়ে নি, নাহলে দেবে না আমাকে।
একদম ভুল হয়নি, রেখে দাও রেখে দাও রেখে দাও।
ভুল ভুল।
এবার কে আসবে?
এবার নীলি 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 নীলি
এবার আমি
নীলি দৌড়ে আসো, দৌড়ে আসো, তাড়াতাড়ি দৌড়ে আসো।
নীলি,
আরে সঙ্গীতা তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও, তুমি যত খুশি খাও।
তুমি যাও তুমি যাও।
একদম মিলিনি, তুমি চলে যাও, পেছনে চলে যাও।
সর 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 সর, সাইড সাইড। আমি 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 প্লেটটা রেখে নি।
বৌমা আবার চলে এসছে প্লেট হাতে নিয়ে।
ও আমার কি হবে না নাকি? ও আমরা কি পাবো?
তোলো তোলো তোলো। এ সঠিক সঠিক, রেখে দাও রেখে দাও, উলট পালট করে দাও, উলট পালট করে দাও।
দেখো দেখো কি অবস্থা।
নাও এবার Arpita তুমি আনলিমিটেড বিরিয়ানি খাও। এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আনলিমিটেড বিরিয়ানি খাও।
ইয়ে, আগের বার অল্প নেওয়া হয়ে গেছিল।
আমি আর খাবো।
শাশুড়ি মা, শাশুড়ি মা যে কোনো দুটো প্লেট তোলো, যে কোনো দুটো প্লেট তোলো, যে কোনো দুটো প্লেট।
টেস্টি টেস্টি বিরিয়ানি। হুম হুম
একদম ভুল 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 ভুল, তুমি ভুল, চলে যাও পেছনে চলে যাও।
হুম।
এবার কে?
আমি একটু চিকেন খাই।
নীলিমা। দেখো তোমার ভাগ্য পরীক্ষা করে নাও। একদম ভুল, চলে যাও পেছনে চলে যাও।
হুম
এবার সঙ্গীতা, সঙ্গীতা প্লেট রেখে দাও, প্লেট সাইডে রেখে দাও, রেখে দাও। হ্যাঁ এবার তুমি দেখো যে কোনো দুটো।
হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
একদম ভুল, হয়নি হয়নি, চলে যাও পেছনে চলে যাও। এইবার কে?
আজকে বিরিয়ানি মনে হচ্ছে আমি খাবো।
শাশুড়ি মা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
খাও Arpita. Arpita সব খেয়ে নিল, কি করছো তোমরা? একদম ভুল ভুল, হয়নি হয়নি, তোমরা কি করছো আজকে?
হুম,
Arpita সব খেয়ে নিল।
আজকে আমরা কি বিরিয়ানি পাবো না?
এত টেস্ট।
নীলি একদম হয়নি হয়নি হয়নি, চলে যাও চলে যাও পেছনে চলে যাও, পেছনে চলে যাও।
ও নে, বাবা, চিকেনটা খেতে হেভি লাগছে।
সঙ্গীতা, সঙ্গীতা যে কোনো দুটো প্লেট।
টেস্ট
একদম হয়নি, ভুল ভুল ভুল। আরে আজকে কি নীলি আর শাশুড়ি মা পাবে না?
না না,
না না, এরা তো খেয়ে গেল।
যে কোনো দুটো প্লেট, যে কোনো দুটো প্লেট, তোমার পছন্দের যে কোনো দুটো প্লেট। ও নো, তোমার হয়নি, তুমি চলে যাও পেছনে চলে যাও।
ও
আমার কিন্তু আবার প্লেট শেষ।
আজকে মনে হচ্ছে Arpita সব বিরিয়ানি খেয়ে নেবে।
হুম,
আস্তে খাও বৌমা।
একদম সঠিক।
ও মা,
একদম সঠিক। চলে যাও Arpita, চলে যাও, তুমি ওলট পালট করে দাও, ওলট পালট করে দাও। বাস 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 বাস, নাও তুমি আনলিমিটেড বিরিয়ানি খাও।
আর শাশুড়ি মা শুধু গন্ধই শুকুক। আবার আমি।
সঙ্গীতা, সঙ্গীতা নাও, সঙ্গীতা যে কোনো দুটো প্লেট।
আরে না না,
একদম ভুল, রেখে দাও, চলে যাও পেছনে, চলে যাও পেছনে, চলে যাও। শাশুড়ি মা, শাশুড়ি মার ভাগ্যে কি কিছু নেই?
না।
একদম ভুল।
ও মাই গড,
চলো চলো, আমি যাবো আমি যাবো।
আজকে আজকে শাশুড়ি মার ভাগ্য একদমই খারাপ।
একদম খারাপ, শুধু গন্ধ শুকে শুকাই মন ভরছে, পেট ভরছে না।
আর Arpita কিন্তু অনেকক্ষণ ধরে খেয়েছে, এবার Arpita র ভাগ্য দেখা যাক কি হয়। দেখি Arpita র ভাগ্য, একদম ভুল ভুল।
এ বাবা ভুল, ও প্লেট ফাঁকা হয়ে
চলে যাও, চলে যাও পেছনে চলে যাও।
আবার আমি।
যাচ্ছে।
হ্যাঁ, যে কোনো দুটো প্লেট। একদম হয়নি, চলে যাও, চলে যাও।
এ মা, হুম, শাশুড়ি মা
এইবার কে তাড়াতাড়ি দৌড়ে এসো, দৌড়ে এসো। শাশুড়ি মা লাস্ট চান্স। হয়নি, হয়নি, আমি দুঃখিত, শাশুড়ি মাকে কিচ্ছু দিতে পারিনি, দুঃখিত, আমি দুঃখিত।
ও কিছুই দিতে পারেনি। সরো সরো সরো।
এবার কে? Arpita, Arpita
এবার বৌমা।
আ সে টেস্ট বিরিয়ানি।
তোলো যে কোনো দুটো, দেখি Arpita র ভাগ্যে কি আছে। একদম ভুল, সব সময় সঠিক হয় না।
এ বাবা আবার ভুল, সবসময় সঠিক হয় না।
সঙ্গীতা দৌড়ে এসো, তোমারও লাস্ট চান্স।
হুম।
একদম ভুল, হয়নি, হয়নি।